কনকনে শীতের ভিতর যার বাসায় ছাগল আছে সে মানে পাগল, নির্ঘাত পাগল, সে এমনিতেই পাগল। ছাগল আসলে পাগলেই পালে। তারপরও আমি বলছিলাম যে ছাগলগুলো বিক্রি করে দিই, আমার আম্মু দেয় না। তো দেখেন আমার হাতের অবস্থা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যার বাসায় ছাগল আছে সে জানতে পারবে যে ছাগলের কি যন্ত্রণা। আরে যন্ত্রণা ছাগলের জানেন না, সর্বক্ষণ একটু খাওয়া দাওয়া না পাইলেই সমস্যা শুরু হয়ে যায়। বৃষ্টির দিন, কাদার দিন, এই দিন সেই দিন, মানে এত অবস্থা খারাপ করে ছাগলগুলো। আর ছাগলগুলো খুব দুষ্ট, অনেক দুষ্ট, মানে এত দুষ্টমি করে যা কিনা বলার মতো না। আমার খুব খারাপ লাগে ছাগলগুলো পালন করতে, তবে ভালো লাগে, সুন্দর লাগে আর কি দেখতে। তো ছাগলের খাবার ছিল না, পাতা ছিল না, কোনো কিছুই। তো অনেক শীত, বাহিরে রোদ নাই, কোনো কিছুই নাই। তো আমি উঠছিলাম গাছের উপর, গাছের উপর উঠে দেখি আমার চালের একেবারে একই অবস্থা, টিনের উপর একেবারে পাতা সব বিছায় গেছে, এত পাতা, আমার দেখে মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে, কি আর বলবো, দুঃখের কথা। তো আমি এখানে লাকড়ি টুকানো শুরু করে দিলাম, লাকড়িগুলো আমি নিচে ফেলে দিলাম। আর আমি চাদরটা গাছে আমি ঝুলাই রাখছি, আর আমি পরনে আমি চাদরটা পরে আসছিলাম আর কি। আর এই যে দেখেন অবস্থা আমার গাছের উপর দুনিয়ার, মানে চালের উপর দুনিয়ার গাছ গাছালি দেখেন, টাঙ্কির ভিতর কি জমে আছে, এগুলো গাছ গাছালি সব হয়ে রয়েছে। তো ইদানিং কয়েকদিন মাত্র পরিষ্কার করি নাই, দেখেন কি অবস্থা টিনগুলোর ভিতরে এত পাতা যা কিনা বলার মতো না। তো অবশ্যই খেয়াল রাখবেন, দেখেন কি অবস্থা পাতার, আর পাতার অবস্থা এই যে দেখেন এত পাতা যা কিনা আমার তো পুরো মানে কি বলবো। তো আমার খুব খারাপ লাগছে। তো আমি ভাবছিলাম যে দুদিন পরে পরিষ্কার করবো, রোদ নাই কিছু নাই শীতের ভিতর। কারণ ভাবলাম না আজকেই পরিষ্কার করতে হবে, যে অবস্থা মানে পরিষ্কার না করলে আর অবস্থা কারা সিরিয়াস হয়ে যাব। তো আমি পুরো চালটা পরিষ্কার করতে শুরু করলাম। তো দেখেন এই যে পাতা বসে বসে রেস্ট নিতেছি আর চিন্তা করতেছি যে এই পাতা আমি কী করব, কীভাবে নামাবো। তো আমি কোনো চিন্তা ভাবনা না করে তো পাতাগুলো আমি পা দিয়ে সুন্দর করে নিচে ফেলে দিলাম। সবগুলো পাতা আমি এক জায়গায় জমিয়েছি, জমাইয়া সুন্দর করে সুন্দর করে আমি নিচে ফেলে দিতেছি, কারণ তা না হলে আমার অসুবিধা হবে নিতে। তাই এক কাম মানে দুই কাজ করে দিলাম এক কাজে। যে দেখেন টিনের চালটা পরিষ্কার করে ফেলছি পুরোটা। তো দেখেন আমার জায়গায় জায়গায় টিনগুলো খুবই নষ্ট হয়েছে। তো সবাই অনেক খেয়াল রাখবেন যে দেখেন এই যে সবগুলো টিন আমার নষ্ট হয়ে গেছে কয়েকদিনের ভিতর। তো চালের ভিতর দিয়ে পানি পড়ে আমি বুঝতে পারি না যে টপ টপ করে কোন দিক থেকে পানি পড়ে আর কি, নতুন টিন দেখেন অবস্থা। তো আমি এখানে বসে বসে ভাবতেছি এখান থেকে আমি ঝাঁপ দিব নাকি, আবার বলি না থাক, যদি মরে যায়, মরে গেলে পরে আপনারা আমাকে পাবেন কোথা থেকে। তো ভাবলাম যে থাক, ঝাঁপ দেওয়ার দরকার নাই, গাছ দিয়ে নেমে পড়ি। তো গাছ দিয়ে নেমে পড়া পাতাগুলো ছাগলকে আমি দিয়ে দিলাম। আর ছাগল দেখেন কি অবস্থা শুরু করতেছে, যেরকম একেবারে জীবনে মনে হয় 10 বছর ধরে এখনও খাওয়া দাওয়া হয় নাই। তো অনেক দুষ্ট, কাপড় পরানো রাখেই না। তো কাপড়গুলো আবার পরিয়ে দিলাম। আর কাপড় দেখেন কি অবস্থা, আমি তো কাপড় পরাতেই পারি না। কাপড় পরালে সন্ধ্যার সময় দেখি সকালবেলা নিচে, তো এই অবস্থা একটু রাখে না। তো দুইটা ভাই একসাথে থাকে আর কি, একজনের সাথে আরেকজনে ঘেঁষাঘেঁষি করে ঘুমায় থাকে। এই জন্য কিছুই মানে থাক, কাপড় না রাখলে কিছু করার নাই, থাক। দেখে আমার হাতের অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।